খারাপ পাই না, কারণ হান্ড্রেডও এইটটি ফাইভ পার্সেন্ট মহিলা হলে আমার সাপোর্ট করে, বুঝেছেন? আরেকদিন এক মোল্লা বার হয়ে গেছে, ঘর টান টান বেঠিনতে বালা ভাই, কারণ তার তো জ্বলা উছলি গেছে না, তার ইটা কেউ গেছেও না, মানছ না। ও আমি কোনটা মাতিছি না, কারণ মোল্লায় থাও বাও করে যে আবার যদি আমি মাতিতে হে বাইরা লইত, বুঝাইছে নি? আমারে আরেকদিন আরেক মৌলানার নাম কইতাম না, কইলা সাপ আখটা খোয়াজো আয়াতে বেড়া লাগিয়ে আমারে ফোন করবা, কইবা অমুক মৌলানা আপনি আয়াতকো কওতে আপনার লগে আমিও বাইরা লইছি। রাইত চিন্তা করলাম রে, মানে কয় কিতা কিতা হইন আপনি? দেখ রায় আল্লাহর বন্দা বুয়া সারা ওয়ার্ল্ডে চিনেন না নি আপনার আর সালি বাবা মাতো না। হ্যাঁ, ও তবে ও যে আমি সালি বাবা ইনো খই আর তাম্বেল বানাইও না। হ্যাঁ, আরেকদিন আরেক তাম্বেলও বানাইছেন, আমি এমনি ওয়াজ করছি। আপনারও যে দৌড়াদৌড়ির এক মাত আসলো নানি মামায়, এক মিডিয়ায় আমার হটোয়া টান হটোয়া টান আগে চালি কতমান ইচ্ছা হসাই আমি বাদে জিকার করলাম এটা কিথা ছাড়িলাই হরজি না বিউজ বাড়িতে ইচ্ছা হসাই তাই শুনলেও বা কিতা কইবা যে মোল্লাই আমার খর ধরি লইছে। খদার কসম আমি কোনো মাতো মাতিছি না, অবশ্য তাই নই বাজাইবা বাজাইয়া দেখবা যে মোল্লাই কোনো ব্রাঞ্চে দি কোনটা করলো, বুঝতে? আমরা মাটিতে খুব হিসাবে মাথা লাগে, আমরা সব মাত রেকর্ড হয়, এর কারণে মিডিয়ার বাইরে সুন্দর করে ছাড়িও। আপনার মাঝে কোনো বেড়া নাই, ফিতনা নাই, যে এক দুইটাত বেড়া আছে এটা আমারও খেয়াল আছে, বুঝাইছেন? এখানে আগুয়া নাই, বুঝাইছেন? আমি সব লাইনে লাইনে এটা মনে করেন তো একদিন এক মিডিয়া আমার ড্রাইভার বাইরে কইতরা যে তাই নিতে অত ফালা ফাইন কিলে এটা তো তুমি দেখাও বলে, তা নিবো পঞ্চাশটা আয় চাইরো বাইতো, কারণ এটা না খেয়াল করলে তো হইতো না, খালি ওয়াজে খামাইব নি মাথই না খামাইতো না, আপনি রদই যাবা। কথা লাগি খেয়াল করবা, যদি খেউরের কোনো বিষয় দেওয়ার মিলে না তাহলে কি তুই বা হজরত মৌলানা অমুক উদ্দিন সাবর দুই হাজার পঁচিশর নতুন ওয়াজ হয়েছে না? দুই হাজার পঁচিশর নতুন ওয়াজ ফর্দার ওয়াজ করবাই লগে লেংটা বেঠি আর এগু দাঁড় দিলে ইটা কি তিয়ার এনো ফর্দার হইল? খারাপ পাইতরা আমি তোলা মাতি আর আপনারা গুছা করবা না, কোনো সময় জ্বালায় জ্বলিয়া মাথা লাগে। এ আমার লগে দিলা বাদে না, আমি তো হাইকুর নজরুল ওয়াজর বাইশ বছর চলে এবার বড় বড় বুজুর্গ হল, অলি আল্লাহ হল, এরার লগে যে এটা দেওয়াটা তো নিয়ম না। দুঃখ লাগছে বাস স্ট্যান্ড হিসাবে একদিন হয়েছে টান ওয়াজ টান হটোয়ার বেখাতে তৈ দোকান আচ্ছা যায় টাইম নিজে এখানে হয়েছে, আমিও দেখছি বড় দুঃখ লাগছে আমার শুনিয়া। ও টাইম কিতা টাইম তেতই মাথো না, হ্যাঁ হক মাত মাতই নাল হক মরুন হক মাত হইল কড়ুয়া, দাঁতমুখ লোয়া যায় না। এর কারণে ও যে আমি বুয়াত আমারে সারাই বালা হইলে কামাইবনি, সারাই বালা হইলে তো আমার মাঝে বেড়া আছে, কারণ যাই সব সময় জিও জিও হইলে এর মাঝে বেড়া থাকে। হ্যাঁ কিছুয়ে খারাপ পাইতা, কিছুয়ে বালা পাইতা, ও এই মানুষ ঠিক আছে বুঝাইছেন। এর কারণে হুশ্বরীয় মুসলমান, আমরা বর্তমানে যে জমিনে আছি সামনে বড় ভয়ঙ্কর মুসিবত আছে। আল্লাহ আমরা এই ধরনের মুসিবত তো আল্লাহ হেফাজত করতে সারা আল্লাহ আমি। পর্দা পর্দা খারে হয়, আমি আবো আজও আমার বিষয়ত গেছি না, এখনো আপনারা আমি সফটওয়্যার মারিয়া বুঝাইছেন নি? কত বছরই পুরানা মেমোরির যে বাইরা সামাইছে কিংস্টনের, ওটা ফ্রেশ হইতো, থোড়া বাদে আমি আপলোড দিব, দয়া করিয়া ডাউনলোড করব, বুঝাইছেন নি? কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমরা যে ইন্টারন্যাশনাল যে মেমোরি দিছে, দিল যদি আমরা গাতি লাই জাগা দিলাই, বন্দার দুনিয়া আখিরাতের জীবন আল্লাহ উজালা বানাই দিব হোক সুবহানাল্লাহ। এই জমিনও আল্লাহ শুধু আমরা খাওয়ার জন্য দিছে না, ঘুমানোর জন্য নাই, চলার জন্য নাই, আল্লাহ ইবাদতের জন্য এই জমিনও আমরা বানাই দিছে সুবহানাল্লাহ। এটা আমরা বিশ্বাস আছে। আজ আমরা এই ওয়াজও আছি, যদি কই আল্লাহ কিয়ামতের দিন দুই হাজার চব্বিশ ইংরেজি ডিসেম্বর মাসের উনিশ তারিখ টাউনের হাইলাকান্দি জেলা এক নম্বর ওয়ার্ড ইংলের ভার মসজিদ সংলগ্ন মাঠও আমরা ওয়াজও আসলাম রাত নয়টা সাতত্রিশ মিনিটের সময়। এই ভিডিওটা আমরা দেখার ক্ষমতা আছে নি সাহেব বলজি? আমার বুজুর্গ, বর্তমানে লাইভ চলে, ভিডিও রেকর্ডিং চলে, কিয়ামতের ময়দান সেই দুনিয়ার কোনো ভিডিও থাকবে না, থাকবে না, দুনিয়ার কোনো মোবাইল থাকবে না, দুনিয়ার কোনো স্যাটেলাইট থাকবে না। তাহলে কিরকম আপনি ভাই ভাই আল্লাহ জমিন দিয়া ভিডিও রেকর্ডিং করাইতেছ। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ জানাইবা হে জমিন আর দেরি করিও না, দুই হাজার চব্বিশ ইংরেজি উনিশ ডিসেম্বর হাইলাকান্দি টাউন সংলগ্ন নাম্বার ওয়ান ওয়ার্ড নাম্বার এই রাত করে যে ভিডিও আইজ কিয়ামতের ময়দান সেই ভিডিওটা সামনে বাইর করিয়া দেও সুবহানাল্লাহ। যদি কিয়ামতের ময়দান আজকের এই ভিডিওটা বাইর হয় তাহলে আমরা আজ যারা নমাজ পড়িছি না এশার নমাজি কেউ পারইব না, না। ও যত মানুষ বুয়াত আছি আশা করা যায় এক দুইজনে আবু এশার নমাজ পড়িবার সময় মিলছে না, তবে আবার টাইম আছে।
আবার টাইম আছে, খেয়ে খেয়ে হয়তো আমরা পড়ি মতো তাই নিকান হয় কি পড়িবা, খেওয়াসন ব্যবসা বাণিজ্য ধরে গিয়া পড়িবা, নমাজ মিস দিবা না। আমার জোড়াতে অনুরোধ হইল, নমাজ এমন এক ইবাদত, কিয়ামতের ময়দান সর্বপ্রথম যে সওয়াল করাইবা সালাত, সালাত নমাজের ব্যাপারে প্রশ্ন করাইব, ঠিক না নিসাব? নমাজ আল্লাহর ইবাদত। আমার বুজুর্গ বন্দাই, জমিনের মধ্যে জররা পরিমাণ রাই বরাবর লেখের খাম বন্দায় জমিন করিয়া যাইবাই, বন্দা মারা যাইবাই, আল্লাহ কিয়ামতের ময়দান জীবনের সমস্ত নেকি বাইর করিয়া দিবা। ফামান ইয়ামাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ জানেন বন্দারে, এই জমিনের মধ্যে জররা পরিমাণ রাই বরাবর লেখের খাম করবাই, বন্দা মারা যাইবাই, কাল কিয়ামতের ময়দান আমি আল্লাহ সমস্ত বাইর করিয়া দিব। সুবহানাল্লাহ। ওয়া মান ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারা। ও বন্দা, এই জমিনের মধ্যে জররা পরিমাণ রাই বরাবর গুনার কাম করলাই, এমন গুনাহ করলাই তোমার মায় জানইল না, এমন গুনাহ করলাই তোমার বাবাই জানইল না, তোমার ছেলে জানে না, তোমার মেয়ে জানে না, তোমার স্ত্রীও জানইল না। বন্দা তুমিও জমিনের মধ্যে ভুলিয়া গেলাই, কিন্তু বন্দা যখন মারা যাইবাই কাল কিয়ামতের ময়দান হাসরের ময়দান বাইরে হইবাই, সেই ময়দানে হাসর আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহ বাইরে করে দেব। এর কারণে লুকাইয়া যে আপনার মোবাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ দেবা, এটাও খেয়াল রাখা। দুনিয়ার কেউ জানেননি, ফেসবুকও যে ফটো পোস্ট করতাম লেখিতা আপনি মরি গেলে ওইটা তাকে তাকে না মাতো না মনে হয় ভাই এনতে খারাপ পাইতরা। আমার এত সুন্দর এক বিষয় দেখার তৈস, যে বিষয়ের নাম হইল ইসলামের দৃষ্টিতে নারীর পর্দা, নারীর মর্যাদা। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু এই বিষয় ওয়াজ হরিয়ালে কিছু মা বই নকলে খারাপ পাইলে তো টান টানোর খারাপ পাওয়া দিত আমার কামাইতে না, আর আমারে খারাপ। এর জন্য আমার বুজুর্গ, এই জমিনের মধ্যে আল্লাহ আমাদের বিভিন্ন ধরনের নিয়ামত আল্লাহ দান করছেন, করছেন নারী। দুইটা হাত হইল আমাদের জন্য নিয়ামত, দুইটা পা হইল আমাদের জন্য নিয়ামত, নাক আমাদের জন্য নিয়ামত, খান আমাদের জন্য নিয়ামত, চক্ষু হইল আমাদের জন্য নিয়ামত। বন্দায় কোন নিয়ামতের শুকরিয়া বন্দায় জমিন আদায় করে না।
যদি কোনো বান্দায় আল্লাহর অসংখ্য নিয়ামত পাওয়ার পরে বান্দায় শুকরিয়া আদায় করে না, এর মতন নিমক হারাম এই জমিন নাই। এই নিমক হারাম মারা যাইবাই, আল্লাহ কিয়ামতের ময়দান আরেক নিমক হারাম বাদশা ফেরাউনের লগে তোমার হাসর করবা। চৌক আছে আবো তো বুধ ভাইয়ার না, চশমাও লাগে না, কোনটা না। যেদিন যাবা যাবা করব আপনি লায়ন্স ক্লাব যাবা লাগবো না, আপনারা হাইলাকান্দি সন্তোষ কুমার রায় সিভিল হসপিটাল না যাওয়া লাগবো। যাওয়ার বাদে কিতা করবা বলে ডক্টর রূপ কুমার দেব তান দান লওয়া লাগবো, তাই তো এই বিভাগর না, তান দ্বারও যাওয়া লাগবো। লাস্ট পর্যায়ে চকুর লাগি যদি খামায় না তে মানুষ হয়ে যায় নেপাল যাওয়া লাগবো। শুক্রিয়া আদায় করো যে আবো একটা টাকা ড্রপ আপনার চকুর দেওয়া লাগছে না, এক চকুর লেন্স বদলাইতে বহু টাকার দরকার আছে, আছে না? সানি ঘাটিতে জাল ঘাটিতে। এর কারণে এই চকুর শুক্রিয়া আমরা জমিন আদায় করব। যদি চকুর শুক্রিয়া বন্দায় আদায় করে জীবন শেষ হয়ে যাইব, কিন্তু একটা চক্ষু নিয়ামতের শুক্রিয়া আদায় করা সম্ভব নয়। হায় রে হায়, দুইটা হাত আমাদের জন্য নিয়ামত। বন্দা যদি আপনার একটা হাত হাত লাগে না, একটা আঙ্গুল যদি আপনার সামান্য কাটে যায়, ব্যতিক্রম হয়, তাহলে বন্দায় জমিন হাত লড়ানো সম্ভব হবে না। বর্তমানে শীতের মৌসুম, যদি একটা আঙ্গুল কাটি যায় বেশি মানুষের দান দেওয়ার সময় নানি, খাসিয়ে খাটি গেলে এক তিন দিন পরিমাণ হাত এখান লাড়িতে পারবানি মাথো না। পয়লা খাইবাই জেরডল পি, এসিক্লোফেনিক এন প্যারাসিটামল, বেদনা জ্বর ইকে খামাই না, সারা বডি ধরি লাইতে এসিক্লোফেনিক জেরডল এসপি খাওয়া লাগবো না। এর বাদে অ্যামক্সিসিলিন এন্ড পটাশিয়াম, হয় ওকে টানাই তো সরি, লগে খানি তাহলে ইগো বন্ধ করতো করতো না করতো। ওই সময় বোঝা যাইব যে আমার এই হাতর খানি আঙ্গুলির দাম কেমন আছে। এখন তো বোঝা যান না, বোঝা যাননি। এর জন্য আমার বুজুর্গ, এই জমিনের মধ্যে দুইটা হাত হইল আমাদের জন্য নিয়ামত। বন্দা জমিনের মধ্যে হালাল যত বস্তু পাইবাই, এই হালাল বস্তু জমিন আমরা ডাইন হাতের মাধ্যমে খাইতাম। আল্লাহ দুইটা হাত আমাদের দান করছেন, হালাল বস্তু জমিনের মধ্যে ভক্ষণ করবাই, হালাল বস্তু খাওয়ার জন্য ডাইন হাত ব্যবহার করো। এই যে বাম হাত যেটা, সেটা তোমার খাওয়ার জন্য নাই, এই বাম হাত দিয়া জমিন পবিত্রতা হাসিল করার জন্য। সুবহানাল্লাহ।
আমার বুজুর্গ জমিন খালি খাইবাই, হালাল যত বস্তু আছে সমস্ত বস্তু জমিন ডাইন হাতের মাধ্যমে আপনি খাইলাও, আর জমিন এই বাম হাত দিয়ে আপনি পবিত্রতা হাসিল করো। বন্দা প্রস্রাব করবাই, জমিন ইস্তিনজা করতে তোমার বাম হাতের প্রয়োজন। বন্দায় জমিন নমাজের জন্য ওযু করবাই, না খিলাল করার সময় বাম হাতের আঙ্গুলের দরকার দরকার নানি, তুমি বাম হাতে জমিন খানা খাইলে কামাইবে না। আর যদি আপনার ডাইন হাত কোনো সমস্যার মধ্যে হয়ে যায়, কোনো অসুবিধা হয়, ইন্দা জরুরত, জরুরতের কারণে আপনি ব্যবহার করতে পারবেন না, তোমার সম্ভব নাই। বাম হাতে খানা আমাদের জন্য জায়েজ নাই। আল্লাহর হাবিবে ফরমায়, ইন্না শাইতানা ইয়াকুলু বিশিমালিহি, জমিনের মধ্যে এক জিনিসে বাম হাতে খায়, তার নাম হইল শয়তান। ইন্না শাইতানা ইয়াকুলু বিশিমালি, বন্দা চা খাইবাই, এই চা তুমি ডাইন হাতে খাও, বাম হাতে খাইলে কামাইবে না। অজানায় খাইলে কোনো বেড়া নাই, তবে সতর্ক হইল, সতর্ক অবলম্বন করতে লাগবো। আল্লাহ জমিনের মধ্যে আমার আকল দিছেন, আল্লাহ জমিনের মধ্যে আমার জ্ঞান দান করছেন, আল্লাহ জমিনের মধ্যে আমার বিবেক দান করছেন। এখন জমিনও আমি হালাল কোনটা হারাম কোনটা জমিনের মধ্যে তমিজ করতাম, হারাম যেটা আছে আমরা জমিনে বর্জন করতাম, হালাল যেটা আছে সেটা গ্রহণ করতাম। হালাল বস্তু ডাইনাতর মাধ্যমে খাইতাম, ডাইনাতর মাধ্যমে জমিন ব্যবহার করতাম, আর হারাম যে বস্তু আছে সেটা জমিন তো আমরা দূরে সরাই লইতাম, হারাম রে বর্জন করে লইতাম, পবিত্রতা হাসিলের জন্য বাম জমিন ব্যবহার করতাম। যাই হোক আমার বুজুর্গণ, আমার যে বিষয় দেওয়া হইল সেই বিষয়ের নাম হইল পর্দা। পর্দা করা হইল আমাদের জন্য ফরজ। পর্দা পর্দা আমরা লাগি মাতক কোয়া না খার উপরে বেটিন তোর ধন্যবাদ দিলাম ভাই, জানা তা খাই যে কইতাই পারছো। পর্দা বেটিন তোর উপরে ফরজ, হ্যাঁ ঠিক আছে, তবে বেটিন বেটাইন উভয়ের জন্য পর্দা করা হইল ফরজ। সুবহানাল্লাহ। পর্দা কিতা বলি আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ একটা আইন, এই আইন মানিয়া যাওয়া লাগবে। নমাজ আমাদের জন্য ফরজ, রোজানা পাঁচ ওয়াক্তের নামাজ আমাদের জন্য ফরজ, বৎসরের মাঝে এক মাস রোজা আল্লাহ আমাদের জন্য ফরজ বানাইছেন। বান্দা যদি ধনী হয়ে যাও তাহলে তোমার জন্য হজ হইল ফরজ। আল্লাহ যদি তোমার ধনের মালিক মালের মালিক বানায়, মালে নিসাবের মালিক হয়ে যাও, বান্দা তোমার মালের যাকাত জমিন আদায় করা লাগবে। এই মালের যাকাত হইল তোমার জন্য ফরজ। ঠিক তেমনি ভাবে এই পর্দা যেটা, সেই পর্দাটা হইল আমাদের জন্য ফরজ। মা বোনদের জন্য, পুরুষ যারা আছেন তাদের জন্য, উভয়ের জন্য পর্দা করাইল ফরজ। আল্লাহ রাব্বুল আলামিনে মা বইন হলোর আগে আল্লাহ আমরা বেটাইন তোর পর্দার আয়াত আল্লাহ নাজিল করিয়া দিছ। পর্দা যাইন পর্দার ভিতরে থাকবা, পর্দারে অবলম্বন করিয়া বন্দা চলিয়া যাইবা, ইসলামী নিয়ম নীতি আইন কানুন মানিয়া চলিয়া যাইবা, বন্দার দুনিয়ার জমিনের সম্মানী, কবর ইজ্জতি, কিয়ামতের ময়দান বন্দার সম্মানী হোক। সুবহানাল্লাহ। যে বন্দা বন্দা পর্দার উপরে অটল থাকবা, বন্দা বান্দি বন্দার দুনিয়া আখিরাতের জীবন আল্লাহ কামিয়াবি জীবন বানাই দিব। সুবহানাল্লাহ। সাব হল আমার মাতিটা বুধবাইতরা যাইন পর্দার উপরে সতর্কতা অবলম্বন করতা নাই, যার মাঝে পর্দা নাই তার নাম হইল বেপর্দা। বলা না, যার মাঝে হায়া নাই তানে কিতা হয়? আমি কইয়ার না, আপনারা হইতরা বাদে কইবাই রাথা বাড়িতে নাই বেহায়া হইয়া বেঠাই গেল কিন্তু দরতাই পারলাই, বুঝাইছ? আমি তো কইছি না, আপনারা কইতরা যার মাঝে হায়া নাই মানুষের নাম বেহায়া, এর মাঝে হায়ার কোনো কুণ্ঠা নাই। যাইন পর্দারে সতর্কতা অবলম্বন করতা নাই, বেপর্দা হিসাবে চলবা, বন্দার জমিন জিল্লতির জীবন ঘটিব, আয় উন্নতি এটার বরকত যেটা আছে সেই বরকতটা আল্লাহ তুলিয়া দিবা, অভাব অনটনে দেখা দিব, বেইজ্জতির জীবন গঠন হইব, বন্দা মারা যাইবা। আমার বিশ্বাস বন্দাবান্দির জবানে দিক কলিমাটা নসিব হইত নাই, ওই বনি না, বন্দা মারা যাইবাই, কবরও যাইবাই, কবরে আল্লাহ দুজখর গাড়া বানাই দিবা, কিয়ামতের ময়দানে তুমি দুজখর মধ্যে থাকতে লাগবে। এর কারণে আমরা পর্দার বায় সতর্কতা অবলম্বন করা লাগবে। যাইন পর্দার ভিতরে রইবা এনর লাভ আছে, লাভ আছে। আমার বুজুর্গণ, পর্দা আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর উপরে এমন একটা কিতাব কোরআন শরীফ আল্লাহ নাযিল করলা। এই কোরআন শরীফের মধ্যে একশো চোদ্দটা সূরা আছে, এর মধ্যে একটা সূরা যে সূরার নাম হইল সূরা নূর। এই সূরা নূর আটত্রিশ নম্বর আয়াত রব্বুল আলামিন ফরমায়, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইল, আমার হাবিব ও আমার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জমিন ইমানদার পুরুষ যারা আছেন, ইমানদার বেটা মানুষ যারা আছেন, ও নবী তুমি তাদের জানাই দেও, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, ও ইমানদার পুরুষ হলো বেটাই নকল, তোমাদের চক্ষু যেগুলো আছে এই চক্ষুর জমিন তুমি সংযত রাখিলাও। ও ইমানদার বেটাই নকল, তোমাদের আল্লাহ যে চক্ষু দান করলাম এই চক্ষুরে জমিনের মধ্যে নিম্নগামী বানাও। ওয়াহফাজু ফুরুজাহুম, আর জমিনের মধ্যে তোমার লজ্জাস্থানের তুমি হেফাজত করিলাও। যালিকা আযকা লাহুম, এটাই তোমাদের জন্য উত্তম, এটাই তোমাদের জন্য উত্তম। যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আমার বুজুর্গ আল্লাহ ফরমাইল, আমার হাবিব আপনি জমিন ইমানদার বেটা মানুষ যারা তাদের আপনি জানাই দেও, তাদের চক্ষু গুলারে জমিন নিম্নগামী বানাইতা। কোন কারণে বাইরে যে কোনো সময় নাই। এখন যদি আপনি হাইলাকান্দি বাটা পয়েন্টের জায়গায় টাউনও যদি আপনি দাঁড়াও, ইনো দাঁড়াইয়া যদি হলা টুকটুকে ইয়া হইব নি চা ভরি যাক মাথা না হইব, I am heavy licence, হয় যে চাবাই যাও লাইসেন্স সহ কর্ম পারি যায়, ইনো কামাইত না, ইনোর কথা কইছেন না। আপনিও ভাই হাঁটিয়া যারা যাইতে সময় দেখছো বেগানা একজন মহিলা যাইতরা, ও আখতা দেখছো, দেখিয়াও দেখার লগে লগে ও জানাই দেখা হয়েছে না নিচা বহল, দেখার লগে লগে আপনার দায়িত্ব হইল, আপনার উচিত হইল আপনি আমি লগে লগে আমার চৌকটা তলে দি দিলাইতাম। হোক সুবহানাল্লাহ। আল্লাহ এই আমল করার ক্ষমতা আমরা দান করে হোক, আল্লাহ আমিন। কারণ হাঁটিয়া যারায় ইলা দেশ লগে লগে চক্ষুটা আমরা নিচে দি ডাবাই লিতাম, লাভ হইল। আমার বুজুর্গ, দুনিয়ার জমিন যত চক্ষু আছে কিয়ামতের ময়দান সমস্ত চক্ষু আল্লাহ দরবার খান দিব। কুল্লু আইনিন বাকিয়াতুন ইয়াউমাল কিয়ামা, কিন্তু তিনটা চক্ষু আছে রে আল্লাহ কিয়ামতের ময়দান তিনটা চক্ষুর জন্য দুজখের আগুন আল্লাহ হারাম করে লাইছেন। সুবহানাল্লাহ। একটা চক্ষু হইল যে চক্ষু আল্লাহর ডরে এবং ভয়ে, আল্লাহর ডরে এবং ভয়ে সদা সর্বদা জমিনের মধ্যে খান দিব, চকু ভাই জল বাই রইব।
সেই চক্ষুর জন্য আল্লাহ কিয়ামতের ময়দানে দুজখের আগুন আল্লাহ হারাম করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমাইন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যে চৌকি আল্লাহর ডরে এবং ভয়ে জমিনের মধ্যে কান্দিব, এই চক্ষুর জন্য আল্লাহ কিয়ামতের ময়দানে দুজখের আগুন হারাম করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার যুবক সমাজ ভাই, আপনার কাছে আমার অনুরোধ হইল, আমার মতো অনেক জোয়ান জমিনের মধ্যে আসলে ভাই জোয়ান একেও আসলে পঁয়ত্রিশ বছর পঁচিশ বছর বন্দা জমিন কতদিন বাঁচি ভাই কোনো গ্যারেন্টি নাই আসেনি। আশা আছে বহুদিন জমিন বাঁচিতাম। ইলা বহু জোয়ান আছে সকালে করতনে পালসার বাইক লইয়া বাইর হয়, কিন্তু বিকাল হইতে হইতে জাদুমণি গরমাইল না, আপনার টেলিফোনের মাধ্যমে খবর আয়, অমুক তোমার ছেলে দুয়ার বন্দর জমিন বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে। ওইলানি এর কারণে বাইরে জোয়ান এই জমিনের মধ্যে নেক আমল করিয়া যাও, আল্লাহর ডর এবং ভয় তোমার ভিতরে জায়গা দেও। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ফালা তাখাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, আমার বান্দা বান্দিরে, এই জমিনের মধ্যে তোমরা জমিন মানুষের ডরাইও না, দুনিয়ার জমিন মানুষের ভয় করিও না, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ডরাও। ফালা তাখাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন। জমিন কোন মানুষের ডরাইও না, ভয় করিও না, একমাত্র আমি মনে রব্বুল আলামিন ডরাও। ইন কুনতুম মুমিনিন, যে মানুষে জমিন আল্লাহরে ডরায়, আল্লাহরে ভয় করে, সে মানুষ জমিন প্রকৃত মুমিন মুসলমান। সুবহানাল্লাহ। ও যুবক সমাজ ভাইয়াই, এই জমিনের মধ্যে আল্লাহর ডর আল্লাহর ভয় তোমার দিল জায়গা দিলাও। বহু জোয়ান আসনি রে, এখনো পর্যন্ত জমিন মোবাইল চালাই না আসল না, বহু জোয়ান জমিন আছে, কোন টাচ মোবাইলের প্রয়োজন হয় না, সিঙ্গল মোবাইল জমিন চালাইতেছে। আমার দেখা আছে বহু জোয়ান আছেন হাইলাকান্দি জেলায়, যখন জোহরের নামাজ হয়, জোহরের যখন আজান হয়, কলেজ তলে বাইর হইয়া আমার জোয়ান বন্ধু জমিন নামাজ পড়েন পড়েন না। এর কারণে আমার বুজুর্গণ হযরত শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি গোলেস্তা বুস্তা কিতাবের মধ্যে আনয়, সহবতে সালে তেরা সালে কোনত, সহবতে তালে তেরা তালে কোনত। এই জমিন মানুষ যখন বালা মানুষের লগে চলাফেরা করব, বন্দা মারা যাইবাই, আল্লাহ কিয়ামতের ময়দান এই বালা বালা মানুষের লগে আসর করবা। সুবহানাল্লাহ।
সহবতে তালে তেরা তালে কোন। আর যদি মানুষ জমিনের মধ্যে খারাপ মানুষের লগে চলাফেরা করে, বন্দা মারা যাইবাই, আল্লাহ কিয়ামতের ময়দান এই খারাপ খারাপ মানুষের লগে তোমার হাশর করিলাইবা। এর কারণে বাইরে জোয়ান, এই দুনিয়ার জমিন এমন বন্ধু জমিন বানাও যে বন্ধু তোমার হোয়াটসঅ্যাপের মাধ্যমে আল্লাহর কালাম কোরআন শরীফের সূরা বন্দায় পাঠায়। দিনদারি ইলম শিক্ষা অর্জনের জন্য, কোরআন শরীফ তো আপনার সামাজিকের জন্য, জমিন চলার জন্য, ব্যবসা বাণিজ্য করার জন্য তোমার হোয়াটসঅ্যাপের মাধ্যমে, তোমার ইনস্টাগ্রামের মাধ্যমে তোমার কোরআনের সূরা পাঠায়। নমাজের তাকিদ দেয়, বাইরে জোয়ান, এশার নমাজের সময় হইল, আও এখন এশার নমাজও যায়। ওলা বন্ধু তুমি বানাইলা, ওলা বইব লাভ হইব নানি। যে বন্ধু তোমারে বাদ খাস্তনে ভালো খাজর দিকে আনিলায়, ইয়ামুরুহুম বিল মারুফ ওয়া ইয়ানহাহুম আনিল মুনকার। আল্লাহ জানেন আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জমিন ও মানুষরে ভালো কাজের আদেশ দেও এবং খারাপ কাজ মানুষের নিষেধ করিলাও। দায়িত্ব হইল আপনি মানুষের ভালো কাজের আদেশ দিতে হয়। ওলা বন্ধু জীবনে গঠন করো, যে বন্ধু মারা যাওয়ার পরে আরেক বন্ধু ক্ষমা শ্রম চল্লিশ দিন পর্যন্ত তোমার জন্য নমাজ পড়িয়া দোয়া করে ওলা নানি পঞ্চাই। কারণ লগর বন্ধু যখন জমিন তলে মারা যায়, অন্য বন্ধুর জমিন মনটা দুর্বল হয়ে যায়, হয় নানি? কারণ কি, আমি পঁচিশ বছর আমার বন্ধু লইয়া চললাম, আমি বত্রিশ বছর আমার বন্ধু লইয়া চললাম, আমি জমিন তলে মারা গেলাম, আমার বন্ধু মারা গেলাম, আমিও মারা যাইব। আল্লাহর বন্দার মনের মধ্যে মরণের কথা আইব, আল্লাহর বন্দার মন কবরের কথা আইব, আল্লাহর বন্দার মন হাসর মিজান ফুলসিরাতের কথা বন্দার মন আইব। এই বন্দায় জমিন কোন সময় গুনার কাম করবে না। কারণ বাইরে জোয়ান, সকালে যখন ঘর তুলে বাইর হইবা, ভালো ইরাদা লইয়া ঘর তুলে বাইরেও তোমার লাভ হইব। আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন। প্রত্যেক মানুষের লগে দুইজন ফেরেশতা আল্লাহ দান করছেন। এই দুই ফেরেশতার নাম হইল কিরামান কাতিবিন। মাশাআল্লাহ, আপনারা দাওয়াতি মেহমান আমার বড় ভাই বরাক উপত্যকার বিশিষ্ট আলেমে দ্বীন, উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রচার সম্পাদক আলহাজ হযরত মাওলানা ফয়েদ আহমদ লস্কর সাহেব তাই তশরিফ লইয়া আইছেন। একবার তাকবীর দাও, নারায়ে তাকবীর। না ও বাড়ির দ্বারা করি ওলা খোলে খোলেন, বাড়ির যাইতে হন্তলে হুনতা। নারায়ে তাকবীর।
না, এই সিন্নি আসেনি বাদে তা লাগে শৈল মানুষ। নারে তাকবীর। আলহাজ হযরত মাওলানা ফয়েজ আহমদ লস্কর সাহেব, প্রচার সম্পাদক উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাত কেন্দ্রীয় কমিটি। নারে তাকবীর। মাশাআল্লাহ। ও হবে আই আজিজ বুঝাইছেন, থোড়া বাদে আইব হইব না না ইটা না আবইব আমার আবই তো যাও মাত খানো গিয়ে আজিস আপনারা রিলেট আছেন হিসাব মাতই না কিরামান কাতিবিন। ধন্যবাদ দিলাম ভাইয়াই। প্রত্যেক মানুষের লগে দুইজন ফিরিস্তা আল্লাহ দান করছেন, দুজনের নাম হইল কিরামান কাতিবিন। ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন। একজন আমরা ডাইন খান্দ, অপরজন আমরা বাম খান্দ। বন্দায় যখন জমিন ভালো কাজ করব ডাইন খান্দরেন লেখিবা, আর গুনার কাম করব তখন বাম খান্দরেন লেখয়। এ।
সম্পূর্ণ ওয়াজটি শোনার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরা প্রত্যেকের যেন এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।